Samman 2025 in association with Nirvana IVF and Fertility Clinic. আমরা এখন এসে উপস্থিত হয়েছি দক্ষিণ কলকাতার অন্যতম আকর্ষণীয় পুজো মণ্ডপ সিংহি পার্কে। গড়িয়াহাটের সিংহি পার্ক এমন একটি মণ্ডপ, যে মণ্ডপের প্রতিমা দেখার জন্য প্রতি বছর মানুষ ছুটে আসেন। তো আমরাও আপনাদেরকে তাই নিয়ে এসেছি আজকে শারদীয়ার সকালে এই গড়িয়াহাট সিংহি পার্কে। গড়িয়াহাট সিংহি পার্কের প্রতিমায় রয়েছে এক অনন্যতা, একটা অনন্য ঐতিহ্যের সাক্ষী এই প্রতিমা। প্রতি বছর মানুষ এখানে ছুটে আসেন। আর আপনারা IMAGE BENGAL পুজো পরিক্রমা দেখতে থাকুন, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম। আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো সমস্ত প্রতিমা, সমস্ত মণ্ডপগুলো। আর কোনটা ভালো লাগলো, কোনটা কেমন হয়েছে, অবশ্যই আপনারা কিন্তু জানাতে ভুলবেন না।
নমস্কার, আমি Doctor Meena Narayan, IVF specialist and director of Nirvana IVF and Fertility Clinics, New Garia. এই দুর্গা পুজোয় নিঃসন্তান মায়েদের মুখে হাসি ফুটাতে মাতৃত্ব আরাধনা সামিল হয়েছে। মায়ের কোলে আলো করে সুস্থ সন্তান আসুক, এই আমাদের শুভেচ্ছা অ্যান্ড শুভকামনা।